কি দর্শক বন্ধুরা, আপনাদের গাছে ফুল আসছে প্রচুর পরিমাণে, কিন্তু প্রচুর ফুলের কুঁড়ি ঝরে যাচ্ছে হলুদ হয়ে, পাতা ঝরছে হলুদ হয়ে, কি করবেন ভেবে পাচ্ছেন না। আজকের ভিডিওটা 5টা মিনিট ধৈর্য ধরে দেখে নিন, অন্য কোনো ভিডিও দেখার দরকার পড়বে না, কারণ আজকের ভিডিওতে আপনাদের এমন বেশ কিছু টিপস এবং খাবার নিয়ে কথা বলবো যেটা আপনারা অন্যান্য কোনো ভিডিও থেকে পাবেনই না। এবং আপনার গাছে সুন্দর ফুল ফোটানোর দায়িত্ব সম্পূর্ণ Gardening in Bangla YouTube চ্যানেলের। আপনারা আমাকে সাপোর্ট করে আমার ভিডিওগুলো দেখছেন এবং আমার চ্যানেলের সদস্য হয়েছেন, তাই আমার দায়িত্ব আপনাদের গাছেও প্রচুর পরিমাণে ফুল এনে দেয় আমার গাছগুলির মতোই। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা কত সুন্দর ফুলের কুঁড়ি আসছে এবং প্রত্যেকটা ফুলই ডাবল প্যাটাল যে টগর ফুল হয় সেই টগর ফুলের ভ্যারাইটি, মানে রোজি ভ্যারাইটির যে টগর ফুল হয় সেই ভ্যারাইটিটা প্রচুর ফুল হচ্ছে। একদম প্রত্যেকটা এরকম ব্রাঞ্চেসের ডগায় একদম থোকা থোকা কুঁড়ি। এই রকম কুঁড়ি কি করে নিয়ে আসবেন অনেকের মনেই প্রশ্ন। চলুন আজকে সমস্ত প্রশ্নের আপনাদের উত্তর একে একে দিয়ে দিই। তার আগে যে সকল দর্শক বন্ধুরা Gardening in Bangla চ্যানেলের প্রথম ভিজিট করেছো প্রত্যেককে অনুরোধ করছি প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অলে সেট করে দেবে এবং ভিডিওটিকে ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনাদের সকল বাগানপ্রেমী বন্ধুদের কাছে, যাতে প্রত্যেকেই উপকার পেতে পারে। বেশ 4-5টা টিপস দেবো আজকের ভিডিওতে, খুব কাজে দেবে আপনাদের সুন্দর গাছ রেডি করতে। ওভারঅল গাছটা দেখে নাও, গাছটাকে আর বার করলাম না, যে জায়গায় আছে সেখানেই আমি আজকে পরিচর্যাটা বলছি, কারণ জায়গাটাও আপনাদের দেখা দরকার। এই প্রচণ্ড গরমের মধ্যে গাছটাকে রেখেছি এই যে ড্রাগন গাছ, ড্রাগন গাছের নিচে। প্রথম টিপস এইটাই, আমাদের এই সমস্ত যে রোজে ভ্যারাইটি টগর ফুলের গাছ আছে বা গন্ধরাজ ফুলের গাছ থাকবে সেগুলোকে একদম ডাইরেক্ট সানলাইটে রাখলে চলবে না, সেমি শেড বা শেড নেট টাঙিয়ে রাখতে পারেন বা এইরকম বড় গাছের নিচে রাখতে হবে, কেননা এই গাছগুলি একটু সেন্সিটিভ ধরনের হয় এবং এই গাছে কুঁড়ি ড্রপের সমস্যা প্রচুর প্রচুর হয়। যতই খাবার দাও, যতই ভিটামিন স্প্রে করো, যতই ফাঙ্গিসাইড দাও, যতই কীটনাশক দাও, কিছুতেই কিছু হবে না যদি একে প্রপার অ্যাটমসফিয়ার না দিতে পারো। প্রপার অ্যাটমসফিয়ার বলতে দেখেই নিচ্ছ এই জায়গাটা একটু ঠান্ডা মতো থাকে, একটু ছাওয়া মতো থাকে। দিনে 24 ঘন্টা, দিনে যে 12 ঘন্টা বা 8 ঘন্টা মতো যে রৌদ্র আমরা বলি ভেরিয়েশনটা, সেই ভেরিয়েশনের মধ্যে কমপক্ষে দিনে 4 ঘন্টা এখানটা মানে টানা রৌদ্রর মধ্যে গাছটা থাকে, বাদ বাকি 4 ঘন্টা একদম পুরো শেড মধ্যে থাকে, মানে গাছের ছাওয়ায়। তা বুঝতেই পারছো, সকালবেলা ভিডিওটা শ্যুট করছে, দেখতেই পাচ্ছ হালকা ছাওয়া ছাওয়া এখনই রয়েছে, কিন্তু এখন প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড গরম। তো এই রকম জায়গায় আপনাদের রাখতে হবে। সেকেন্ড টিপস সেটা হচ্ছে গাছের মাটি নিয়ে। প্রথমত দেখব এখন গাছে প্রচুর আগাছা জন্মাবে, গাছের টবের মধ্যে প্রত্যেকটা আগাছা তুলে এখন ফেলে দিতে হবে।
এই আগাছাগুলোকে এখন গাছের বাড়তে দিলে চলবে না গাছের টবের মধ্যে, তাহলেই গাছের ক্ষতি হয়ে যেতে পারে। তো প্রত্যেকটা আগাছাকে আমি একটা একটা করে তুলে নিচ্ছি। আর যে সমস্ত আগাছার শিকড়গুলো অনেক বিস্তার গাছে, সেগুলো শিকড় পর্যন্ত তুলে নেওয়ার চেষ্টা করবে, না হলে গাছের ক্ষতি হতে পারে। কারণ এখন গাছ তার রুট ডেভেলপ করবে এবং আমরা যে সমস্ত খাবার দেবো সেই খাবারগুলো গাছ খুব সুন্দর করে গ্রহণ করবে। আর এই গাছটা এই কিছুদিন আগেই তোমাদের রিপোর্ট করে দেখিয়েছিলাম, খুব সুন্দর রিপোর্টিংয়ের পর ফুল এসে গেছে। এইটাই হচ্ছে তোমাদের থার্ড টিপস। যাদের গাছে ফুল আসছে না বা ফুল এসেও কুঁড়ি ঝরার সমস্যা রয়ে গিয়েছে, তারা অবশ্যই যথাসম্ভব সময় রিপোর্টিং করুন। এখনও রিপোর্টিংয়ের টাইম রয়েছে, এপ্রিল পর্যন্ত রিপোর্টিং, এপ্রিল মে পর্যন্ত রিপোর্টিং করতে পারো, ইভেনলি বর্ষাকালেও রিপোর্টিং করতে পারো। কিন্তু এখন যদি গাছে তোমরা ফুল চাও, অবশ্যই এই সময় দাঁড়িয়ে অবশ্যই রিপোর্টিং করে নিও। খাবার নিয়েও বিস্তারিত আলোচনা করব। এই দেখো খাবারটা বানিয়ে নিয়েছি, তো একটু ধৈর্য ধরো, খাবার নিয়েও আলোচনা থাকবে। গাছ ভর্তি এখন ফুল, কিন্তু ফুলগুলো প্রস্ফুটিত হওয়ার আগেই ঝরে যাচ্ছে। দু তিনটে কারণ থাকতে পারে। প্রথমত আমরা জল ম্যানেজমেন্ট করতে পারছি না, মানে জলটা ঠিকঠাক সময় গাছকে খাওয়াতে পারছি না। মূলত এখন আমরা যে কাজটা করছি, সকালবেলা একবার গাছকে স্নান করে দিচ্ছি বা বিকালবেলা গাছে জল দিয়ে দিচ্ছি, এই তো আমাদের রুটিন মেনটেন হচ্ছে। কিন্তু এতেও হবে না। বেলার দিকটা লক্ষ্য করবো আমরা 11টা 12টার সময় গাছের মাটি পুরো ড্রাই হয়ে যাচ্ছে, গাছের পাতাগুলো নুয়ে যাচ্ছে, কুঁড়িগুলো নুয়ে পড়ছে। এই রকম অবস্থা যদি আমরা গাছকে আরেকবার করে স্নান করে দিতে পারি বা লিকুইড খাবার যদি গাছে আমরা সপ্তাহে 2 থেকে 3 বার করে দিতে পারি, তাহলে এই সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। লিকুইড খাবার বলতে মনে পড়ে গেল, লিকুইড খাবারের মধ্যে যেটা আপনারা দেবেন সর্ষের খোল পচা তরল সার, সবজি পচা তরল সার, কলার খোসা ভেজানো তরল সার। এই তরল সারগুলোর বানানো ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যারা এখনও দেখেননি ভিডিওগুলো অবশ্যই দেখে নিন, ডিসক্রিপশনের লিঙ্ক দিয়ে দেবো। এর পরবর্তী যে টিপসটা আপনাদের তুলে ধরছি সেটা হচ্ছে, এখন দেখবে পাতার অনেক ছিদ্রকারী পোকার উপদ্রব বা কুঁড়ি খাওয়ার পোকার উপদ্রব দেখা দেবে। এই সময় আমরা গাছকে প্রপার কেয়ার করব, কারণ গাছকে এখন প্রচুর ফুল নিতে হবে এবং গাছেরও হেলথের দিকে দৃষ্টি রাখতে হবে। কারণ আমরা যদি গাছের এখন ভালো মতো কেয়ার না করি তাহলে গাছের ফুল ঝরে যাওয়ার সমস্যা এটা লেগেই থাকবে এবং এটা তোমরা যাই করো না কেন কোনোদিনও সলভ হবে না। সপ্তাহে একদিন করে যে কোনো কীটনাশক আমরা দিয়ে দেবো, যেমন কাকা হতে পারে, ডাবগর হতে পারে, রোগর হতে পারে, এছাড়াও অন্যান্য কীটনাশকও আমরা দিয়ে দিতে পারি। এই বেশ কয়েকটা কীটনাশক যদি আমরা হাতের কাছের মধ্যে রাখতে পারি বা নিম তেল যদি হাতের কাছে রাখতে পারি তো সব থেকে ভালো হয় নিম তেল সপ্তাহে একবার করে স্প্রে করো, যে কাজটা আমি আমার গাছের সঙ্গে করছি। এবং নিমখোল থেকে তোমাদের তৈরি করা কীটনাশক তোমাদের দেখিয়েছি ইতিপূর্বে, সেটাও তোমরা গাছে প্রয়োগ করতে পারো ভালো রেজাল্ট পেতে। চলো এর পরের যে টিপস সেটা হচ্ছে খাবার নিয়ে। কি খাবার এইটা অনেকেই বুঝতে পারছো না, নতুন খাবার কি মার্কেটে বেরিয়েছে? অনেকেরই মনে প্রশ্ন, ভাই নতুন খাবার কি কিনে এনেছো? না, এটা একদম নতুন খাবার নয়, এটা খুবই পুরাতন। আজ যতদিন ধরে আমি বাগান করছি এই খাবার আমার সঙ্গী। মূলত আমি রাসায়নিক খাবারটা একটু এড়িয়ে চলি, কিন্তু এই সমস্ত গাছের ক্ষেত্রে আমাকে রাসায়নিক খাবারটা বারংবার প্রয়োগ করতে হয়। শুধু জৈব খাবার প্রয়োগ করলেই হয়ে ওঠে না। এটার মধ্যে নিয়েছি ইউরিয়া এবং নিয়েছি লাল পটাশ। দুটোই এখন গাছের জন্য খুবই জরুরি, কারণ নাইট্রোজেনেরও চাহিদা করবে গাছ এবং পটাশেরও চাহিদা করবে। পটাশের চাহিদা পূরণ করতে না পারলে প্রত্যেকটা কুঁড়ি ঝরে যাবে এবং নাইট্রোজেনের চাহিদা পূরণ করতে না পারলে গাছের পাতা ফ্যাকাশে হবে, গাছের গ্রোথ স্টপ হয়ে যেতে পারে বা গাছ রুগ্ন প্রকৃতির হয়ে যেতে পারে। এখন মূলত গাছে খাবারটা দিয়ে দেখাচ্ছি, আপনারাও ঠিক এই পরিমাণেই খাবার প্রয়োগ করবে। এটা 8 ইঞ্চির একটা বালতি টবের মধ্যে রয়েছে। আমি এখানে দেখতেই পাচ্ছ 1 চা চামচ পরিমাণ এই ইউরিয়া সারটিকে আমরা, ইউরিয়া এবং এমওপি সারটিকে আমরা ভালো করে গোটা টবের মধ্যে দিয়ে দেবো। আর একটা দানাও বেশি নয়, যেহেতু রাসায়নিক সার সেহেতু আমরা জলটা আগেই দিয়ে দিয়েছি। তোমরা চাইলে খাবার দেওয়ার পর জল দিতে পারো, কিন্তু আমি বলবো রাসায়নিক খাবার যেহেতু খাবার দেওয়ার আগে জল দিয়ে দেবে, এখন নয়। দেখতেই পাচ্ছ মাটি পুরো ভিজে ভিজে রয়েছে। এই রকম অবস্থায় আমি খাবারটা প্রয়োগ করেছি। যারা রাসায়নিক খাবার দেওয়ার পর জল দাও একটু সতর্ক থেকো, কারণ সেই খাবারটা ডাইরেক্টলি তখন রুটে ইন্ট্যাক্ট করবে এবং গাছে হেলথ ক্ষতি করতে পারে এবং গাছকে মেরেও ফেলতে পারে। এরকম আমি অনেক বাগানিকেই দেখেছি যারা রাসায়নিক খাবার দেওয়ার পর সঙ্গে সঙ্গে জল দিয়েছে এবং কিছুদিনের মধ্যেই গাছটা শুকনো হয়ে গেছে, পাতা ঝরিয়ে দিয়েছে। এরকম সমস্যা অনেকেই লক্ষ্য করে থাকবে। যারা নতুন বাগানি রয়েছে তারা তো বেশিরভাগটাই লক্ষ্য করবে। বিভিন্ন ভিডিও দেখছো, বিভিন্ন কাজ করছো নিজেদের গাছের প্রতি, কিন্তু প্রপার কাজ কোনো জায়গা থেকে না শিখেই শুধুমাত্র ভিডিও দেখেই কাজ করছো, সেক্ষেত্রে সমস্যা হবেই। প্রপার গাইডলাইন্স মেনটেন করো, ভালো ইউটিউব চ্যানেল ফলো করো, এটাই তোমাদের বলবো। শুধু যে আমার ইউটিউব চ্যানেল ফলো করবে এটা নয়, তোমরা কম্পেয়ার করতে পারো অন্যান্য ইউটিউব চ্যানেলের সঙ্গে আমার ইউটিউব চ্যানেলকে এবং আমার ভিডিওগুলিকে, তাহলেই বুঝতে পারবে কার ভিডিও কতটা ভালো এবং কে কতটা নলেজ দিচ্ছে। তো বন্ধুরা, পেছনেই রয়েছে অ্যামারাস লিলি, ফুল ফুটেছে। অ্যামারাসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ইতিমধ্যেই যে জামরুল গাছটা বসিয়েছি সেটা এখানেই রেখে দিয়েছি ছাওয়ার মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করবো আপনারা প্রত্যেকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন এবং যে সমস্ত নলেজ আজকের ভিডিওর মধ্যে থেকে পেলেন সেগুলো নিজেদের কাছে প্রয়োগ করুন এবং যথার্থ রেজাল্ট পান, এটাই আজকে আমি কামনা করি। প্রত্যেকে ভালো থাকবেন এবং নিজের গাছগুলিকে অনেক অনেক যত্ন নিন, অনেক ভালো করে তুলুন, এটাই আমি আশা রাখি। এবং পরবর্তী সময় আবারও ভিডিও নিয়ে আসছি। প্রত্যেকে নিশ্চয়ই ভিডিওটিকে লাইক করেছেন এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী সময় আপনারা এইরকমভাবেই ভিডিওগুলি দেখতে পারেন। ধন্যবাদ।